Hello guys, welcome to my channel. তো আমার এটা fast vlog. তো আজকে আমি অনেক বোর হয়ে যাচ্ছিলাম, তো এদিক দিয়ে তাকাই সিঁড়ির দিকে, অনেক বোর হচ্ছি, তো মানে ভালো লাগছিল না, ভালো লাগছে না কি তার জন্য আমি বসকে বলি, তো বস বেড়াতে চলেন। তো বস বললো ঠিক আছে দেখছি থাম। আমি কথাটা শুনে তাও খুশি হলাম, বস আমার কথা একটা তো শুনেছে, ইয়ে ভাই, তো একটা তো শুনেছে, একটাতেই হবে। তো বস একটু বসতে বললো, যে আমি আমি আর কি করবো, একটু বসে খেলি, একটু নিচে তাকাই সিঁড়ি থেকে, এই কখন যাব ওয়েট করতে পারছি না বেড়াতে, তার জন্য বসকে যাই আবার বলি, সিঁড়ি থেকে কখনো কখনো আবার সিঁড়ির তল দিয়ে চলে যাই। এই মুহূর্তে চলে গেলাম, কখনো কখনো গা মোড়া দিই মেঝেতে, আবার কখনো কখনো আবার বসের মুখের দিকে তাকাই দিয়ে দেখি। তো আর কি বলবো তোমাদেরকে গাইজ, কিছু বলার নাই গাইজ, এটা আমার fast vlog. আমি জানি তোমরা subscribe, like, share, subscribe, comment সব কিছু করে দেবে এবং আমাকে সাপোর্ট করবে, তার জন্য বস আমাকে সিঁড়ি থেকে নামিয়ে দিল, কারণ বললো যে চ তাহলে যাবি তো চ বেড়াতে। দিয়ে আমি সিঁড়ি থেকে গুটি গুটি পায়ে নামলাম, এখানে দেখি কিছু গুঁড়ো, তো আবার জোরে নেমে চলে চলে গেলাম, যে আর একদম নিচে চলে আসলাম। যে স্নান টান করে একদম রেডি হয়ে ফ্যানের তলে বসলাম, যে বাইরে এসে দেখি ছাগল, ছাগল আমার সাথে যুদ্ধ করার প্রস্তাব দেয়। তো আমি যুদ্ধ করে যুদ্ধ করার জন্য সব গোয়েন্দাগিরি করতে লাগলাম। ছাগল আমাকে চ্যালেঞ্জ করলো, আমি এবার প্র্যাকটিস করছি এবং সব মানে টেকনিক শিখছি, মারের টেকনিক বস আমাকে সব শেখাচ্ছে। এই মুহূর্তে আমি দৌড়ার টেকনিক শিখছি, কীভাবে দৌড়তে হবে, কীভাবে সব গোয়েন্দাগিরি শিখছি। এই মুহূর্তে সব আমি দৌড়াদৌড়ি শিখছি, লাফ দেওয়া শিখছি। এই মুহূর্তে আমি গোয়েন্দাগিরি করছি ছাগলকে যুদ্ধে হারানোর জন্য। আর বেড়াতে যাবো বলছিলাম, কিন্তু আমার রাগ হয়ে গেল, এখন আমি ছাগলকে যুদ্ধে হারাবো তারপর বেড়াতে যাবো। এই মুহূর্তে লাফ দেওয়ার টেকনিকটা শিখতে গেলাম, লাফ দিলাম কিন্তু পারলাম না। এইভাবেই টেকনিক শিখতে শিখতে এবার আমি একটু রাগ হয়ে গেল, একটু দেখি ভাবছি চিন্তা ভাবনা কীভাবে হারানো যাবে। যেখানে গেলাম, তারপর আবার দৌড়তে গেলাম, যে দৌড়তে দৌড়তে এখন আমার প্র্যাকটিস হয়ে গেছে। এবার মানে মারার টেকনিকটা প্র্যাকটিস হয়েছে, শুধু এবার খেয়ে আমার শরীরটা শক্তি বাড়াতে হবে। এবার শক্তি বাড়াচ্ছি, খেয়ে শক্তি বাড়াচ্ছি।
সব থেকে প্রোটিন খাবার খাচ্ছি, এই শক্তি বাড়িয়ে নিলাম। এবার বাইরে এসে দেখি ছাগলকে আর পাচ্ছি না, ছাগল কোথায় যেন চলে গেছে, তার জন্য বারবার খুঁজে দেখি আর পাচ্ছি না। ছাগলকে বারবার খুঁজি। এবার আমার শক্তি বেড়ে যাচ্ছে, এবার আমি যাচ্ছি বারবার, কিন্তু কাউকে পাচ্ছি না, ছাগলকেও পাচ্ছি না। ছাগলকে বারবার খুঁজি কিন্তু পাচ্ছি না, ছাগল ভয়ে পালিয়ে গেছে ভয়ে। তা আবার দেখি দূরে গিয়ে দেখি ছাগলকে, তাও পারলাম না। তা আর কি করার, পেলাম না। তো বারবার এত দেখি তাও পারলাম না, পেলাম না ছাগলকে। ছাগলের সাথে যুদ্ধ করার জন্য আমার রাগ হয়ে গেছিলো, কারণ আমাকে প্রস্তাব দেয় যুদ্ধ করার জন্য। তো জন্য আমি আবার আর ই না করে বেড়াতে চলে আসলাম বসের সাথে। যেতে যেতে একটা ইয়ে ব্রিজ পড়ে যায় সামনে, তো ব্রিজটা পার করি এবং যেতে থাকি। ব্রিজটা পার করে ফেললাম। এবার একটু সামনে হঠাৎ দেখি খুব খিদেও পেয়েছিল, সামনে হঠাৎ দেখি কুসুর। তো আমি একটু গাড়িটাকে সাইড করতে বলি এবং কুসর টুসর খেয়ে একদম চলে যাই যেখানে বেড়ানোর জায়গা। কিন্তু দেখি আমার এখানে মাসি, তো মাসিকে দেখে সালাম দিই এবং মাসিকে বলি, মাসিকে অনেক কিছু কথা টথা বলে বেড়াতে চলে আসি আরেক জায়গায়, এটা হচ্ছে হাজারদুয়ারি। সেখানে দেখি এত মানুষ এত মানুষ, আমি তো ওখানে গিয়ে আবার দেখি আমার বস আবার স্যাড ফটো তুলতে লাগে। এই এর জন্য স্যাড ফটো তুলতে তুলতে মোবাইলটা পুরো গ্যালারি লোড করে ফেলে। আবার বাড়ির দিকে রওনা দিই। হালকা হালকা সন্ধে হয়ে আসছে এবং বাড়ি তাড়াতাড়ি যেতে হবে, এর জন্য বাড়ির দিকে রওনা দিলাম। এবং বাড়িতে যেতে যেতে অনেক গাড়ি টাড়ি দেখতে পাই এবং একটা রেস্টুরেন্ট দেখতে পাই। ফটফট করে সেই রেস্টুরেন্টটার ছবি তুলে নিই আমি এবং আমার বন্ধু, আমার বন্ধু but no boss, my boss. তো ছবি তুললাম, দিয়ে আবার চলে গেলাম বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে যাই, তোমরা দেখো।
যেতে যেতে আবার আমার বস বোর হয়ে আবার ফ্রি ফায়ার খেলতে শুরু করে দিল টাকলা ক্যারেক্টার নিয়ে, এবং নেট প্রবলেমওয়ালা বান্দাকে হেডশট মেরে আমার কাছে কি নাম নেওয়া নিচ্ছে। এই একটা তো কমা হেডশট মেরে আমার কাছে কি নাম নেওয়া নিচ্ছে, তা আবার নেট প্রবলেম আমার বান্দাকে মেরে। তারপর খেলতে খেলতে বাড়ি চলে আসি কখন বুঝতেই পারি না। আমার বস খেলতে খেলতে বাড়ি চলে এসে বুঝতে পারে না এবং আমিও চলে এসে বুঝতে পারি না। এসে দেখি ছাগল, ছাগল সাথে ছাগল আমার সাথে যুদ্ধ করার জন্য এসছে এবং ছাগল আমি সেই টেকনিক্যাল মনে করছি যুদ্ধ করার টেকনিক্যাল এবং ঘামড়া দিই এবং আমি চিন্তা ভাবনা করলাম এবার ছাগলের সাথে যুদ্ধ করবো। ছাগল আমার দিকে এগিয়ে আসছে, এই মুহূর্তে আমি টেকনিক দিচ্ছি, এই মুহূর্তে আবার একটা পাঞ্জা মারবো এবং এবার একদম ছাগল অন্যদিকে ভাবছে কিছু, সে আবার আমার দিকে আসছে, আমি আবার টেকনিক করে ওর চোখের দিকে তাকালাম, এবার আমি পাঞ্জা মারলাম, ছোট পাঞ্জা তার জন্য বেঁচে গেল। কিছু করার নাই দোস্ত। এই মুহূর্তে এই পর্যন্ত আমার ব্লগটা কেমন লাগলো? তাহলে আজকের ব্লগ এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Okay guys.